শিক্ষিত বেকার তরুণদের জন্য এক বিশেষ সুখবর। বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন সরকারি খরচে 3 দিনের সম্পূর্ণ ফ্রি কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণ নিতে পারবেন। এটা সাভারের রাজালাখ হর্টিকালচার সেন্টারে। এই প্রশিক্ষণটা আপনারা কিভাবে নিতে পারবেন? আপনাদের হাতে থাকা মোবাইল ফোন থেকেই এই প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবেন এবং এর পরবর্তীতে বাছাইকৃতদের প্রশিক্ষণের জন্য ডাকা হবে। তো চলুন ধাপে ধাপে আপনারা জেনে নিই যে এই প্রশিক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পরিচালিত হয়।
ট্রেনিংয়ের প্রথম দিনে সবাইকে একত্রে বসিয়ে পরিচয় পর্ব শুরু হয়।
আমার নাম হচ্ছে মেরিনা জামান মমি। আমরা দুইজন হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আছি। আমরা এন্টারপ্রেনার্স ফ্যাসিলিটেটর হিসেবে কাজ করছি।
আমাদেরকে স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্ন দেখার মতো সাহস আমার সবার হয় না।
মোহাম্মদ সজীব আহমেদ, চুয়াডাঙ্গা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব আহমেদ। আমি মূলত বেনাপোল কাস্টম হাউসে জব করি, পাশাপাশি অর্গানিক কৃষি নিয়ে কাজ করছি চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট। এরপর সবাইকে পরিচয়পত্র প্রদান করা হয়। মাঝখানে বিরতিতে আমরা বাইরে যেয়ে বিভিন্ন স্থান ঘুরে দেখলাম। প্রথমেই এই সতর্কবার্তা লেখা আছে, সবাইকে এটা ভালোভাবে পালন করার জন্য অনুরোধ করা হলো। ভেতরে সুশৃঙ্খল পরিবেশে পাশাপাশি বিভিন্ন সবজি ও ফলমূলের সুস্থ সবল চারা উৎপাদন করা হচ্ছে। জামরুল গাছের নিচে পাখির এই ডিমটা পড়েছিল, খুবই দুঃখজনক। এপাশে বস্তায় আদা চাষ করা হচ্ছে। এটা একটি চেরি গাছ, যেখানে শত শত কলম করা হয়েছে চারা তৈরির জন্য। এটা হলো বর্তমানে বহুল আলোচিত কৃষকের মিনি কোল্ড স্টোরেজ।
যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা বিশ্বের অন্যতম একটা দামি ফল, যে চকলেট তৈরির উপকরণ কোকোয়া। এই কোকোয়া গাছ কিন্তু বাংলাদেশের মাটিতে।
এপাশেই পলিনেট হাউজে চারা উৎপাদন হচ্ছে। এটা হলো মাতৃবাগান, যেখান থেকে মাতৃগাছের কলম করে বিভিন্ন চারা উৎপাদন করা হয়। বড়ই গাছে মাশাআল্লাহ দারুণ ফল হয়েছে। এগুলো হলো চুইঝালের গাছ, বিশেষ করে খুলনা অঞ্চলে বেশ পরিচিত। দ্বিতীয় দিনের ট্রেনিং সেশন ছিল সাভারের মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটে। আমাদের হাতে কলমে মাশরুম উৎপাদন প্রক্রিয়া শেখানো হয়েছে।
পুরো একটা লেয়ার সাজায়, হ্যাঁ, একদম এই পর্যন্ত।
মানে উপর পর্যন্ত,
এগুলা অঙ্কুরিত মাশরুম, আমি হাতে নিয়ে দেখলাম কয়েকটা। বিভিন্ন জাতের মাশরুম ছিল এখানে। আমাদেরকে মাশরুমের চপ এবং স্যুপ খাওয়ানো হলো, মাশাআল্লাহ সুস্বাদু ছিল।
মাশরুম খাইছি না সবাই? আচ্ছা, আমাদের দেশের এই যে ধারণাটা ব্যাঙের ছাতা, এটা কিন্তু এখনো আছে। তো এই যে ব্যাঙের ছাতা যে বলে, আসলে ব্যাঙের ছাতা বলে কিছু নাই। মাশরুম হলো পুষ্টির ছাতা।
মাশরুম এক ধরনের সুপার ফুড।
এখানে অনেকে প্রক্রিয়াজাত মাশরুম বিক্রয় করছিল দেখলাম। শেষ দিনে আমাদের সকলের প্রতিক্রিয়া ব্যক্ত করে এবং বিভিন্ন নির্দেশনামূলক আলোচনা শেষে ট্রেনিংয়ের সমাপ্তি হলো।
কৃষিতে যারা যুক্ত হতে চায় বা কৃষি উদ্যোক্তা অলরেডি আছেন, তাদের দক্ষতা বৃদ্ধি করতে চায়, তাদের জন্য এই ধরনের প্রশিক্ষণ আয়োজন করেছি। প্রশিক্ষণে বিভিন্ন রকমের ইভেন্ট আছে, যদিও সময় 3 দিন, কিন্তু তারপরে হচ্ছে আমাদের রিসোর্স পার্সন যারা আছেন, স্ব স্ব বিভাগে যারা সব অত্যন্ত দক্ষ এবং বিজ্ঞ মানুষ। হ্যাঁ, আপনারা তো প্রশিক্ষণে অংশ নিয়েছেন। এই ধরনের প্রশিক্ষণে আপনারা যারা অংশ নিতে চান, তারা লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা হচ্ছে ওটিতে আবেদন করতে পারবেন। সাথে সাথে আপনার নিকটস্থ যে উপজেলা কৃষি অফিস আছে, সেই কৃষি অফিসারের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আপনাদের আবেদন থেকে বাছাই করে আমরা হচ্ছে তাদেরকে এখানে ডাকবো। এই প্রশিক্ষণের সবচেয়ে বড় প্রাপ্তির জায়গা যেটা হচ্ছে, এখানে যারা দেখছি প্রায় বোধহয় 40-45টা জেলার, তাই না? বিভিন্ন জায়গার আমার ইয়াং হচ্ছে এন্টারপ্রেনার যারা, যারা তরুণ কৃষি উদ্যোক্তা আমরা বলছি, শিক্ষিত তরুণ কৃষি উদ্যোক্তা, তারা এখানে আসছে। নিজেদের মধ্যে কিন্তু একটা নেটওয়ার্কিং তৈরি হচ্ছে। আপনার বাসা কোথায়? নীলফামারী। আপনার? সাতক্ষীরা। আপনার? রংপুর। আপনার? মানিকগঞ্জ। মাদারীপুর। আমরা এখানে দেখলাম যে সাতজন, এই গ্রুপে সাতজন সাতটা জেলা থেকে আসছে, তাই না? নিজেদের
প্রকৃতপক্ষে এই 3 দিনের প্রশিক্ষণটা করে আমরা আসলে অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। টিচারদের ব্যবহার, শেখানোর কৌশল সবকিছুই মাশাআল্লাহ দারুণ ছিল। আপনারা চাইলে এই প্রশিক্ষণটি নিতে পারেন, এতে আপনাদের ভবিষ্যৎ কৃষি পরিকল্পনাকে আরো এক ধাপ এগিয়ে দিবে।